বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয়, ইহুদিরা এবাদতের সময় কালো পোশাক পরে কেন এবং ইসলাম ও ইহুদি ধর্মের মধ্যে পার্থক্য কি? প্রিয় শ্রোতা, চলুন আমরা এই দুটি বিষয়কে ধীরে ধীরে বুঝে নিই। ইহুদি ধর্মে বিশেষ করে অতি রক্ষণশীল ইহুদিরা এবাদতের সময় কালো পোশাক পরে। তারা মনে করে কালো রং হচ্ছে বিনয়, অনুশোচনা এবং দুনিয়ার চাকচিক্য থেকে নিজেকে দূরে রাখার প্রতীক। তারা এই পোশাক পরে যেন মানুষ আর আল্লাহর মাঝে কোনো অহংকার না থাকে। কালো পোশাক তাদের মনে করিয়ে দেয় এই দুনিয়া ক্ষণস্থায়ী আর আল্লাহই চিরস্থায়ী। এছাড়াও জেরুজালেমে অবস্থিত বায়তুল মোকাদ্দাস ধ্বংস হওয়ার শোকে ইহুদিরা আজও কালো পোশাক পরে শোক প্রকাশ করে। এটি তাদের আধ্যাত্মিক অনুশোচনার প্রতীকও বটে। এখন আসি মূল আলোচনায়, ইসলাম ও ইহুদি ধর্মের পার্থক্য কোথায়? উভয় ধর্মই এক আল্লাহর উপর বিশ্বাস করে, কিন্তু তাদের রীতি, বিশ্বাস ও এবাদতের মধ্যে রয়েছে বড় পার্থক্য। ১ নাম্বার, নবী ও ধর্মের পার্থক্য। ইসলামে আমরা বিশ্বাস করি আল্লাহ বহু নবী পাঠিয়েছেন, আর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শেষ নবী। ইসলামের শেষ ও পরিপূর্ণ গ্রন্থ হল আল Quraan. অন্যদিকে ইহুদিরা কেবল নবী মুসা আলাইহিস সাল্লামকে মানে, আর তাদের প্রধান ধর্মগ্রন্থ হল তোরাহ। তারা Quraan ও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে নবী হিসাবে স্বীকার করে না। ২, এবাদতের পার্থক্য। ইসলামে নামাজ হল দৈনন্দিন ফরজ এবাদত। মুসলমানরা দিনে ৫ বার নির্দিষ্ট সময়ে কিবলার দিকে মুখ করে নামাজ আদায় করে। ইহুদিরা দিনে ৩ বার প্রার্থনা করে। তাদের এবাদতের ধরন আমাদের থেকে সম্পূর্ণ আলাদা। ৩, আখিরাত ও কিয়ামত সম্পর্কে বিশ্বাস। মুসলমানরা বিশ্বাস করে এ দুনিয়া শেষ হবে, আসবে কিয়ামত। তখন সবাইকে তার কর্ম অনুযায়ী হিসাব দিতে হবে। তারপর জান্নাত অথবা জাহান্নাম নির্ধারিত হবে। ইহুদি ধর্মে অনেকেই আখিরাতে বিশ্বাস করে না। তাদের অনেকের ধারণা আসল জীবন এই পৃথিবীতেই। ৪, খাদ্যবিধি, হালাল বনাম কোষের। মুসলমানদের জন্য হালাল খাদ্য অনুমোদিত। জবাইয়ের সময় আল্লাহর নাম নিতে হয়। শুকরের মাংস ও মদ হারাম। ইহুদিদের জন্য কোষের খাদ্য অনুমোদিত। তারা শুকরের মাংসও খায় না, তবে জবাই ও রান্নার নিয়ম বিভিন্ন। তারা দুধ ও মাংস একসাথে খায় না।
৫, আল্লাহর ধারণা ও উপস্থাপনা। ইসলামে আল্লাহর নিরাকার, নির্দোষ এবং কারো সাথে তুলনীয় নন। তিনি এক এবং অদ্বিতীয়। ইহুদিদের ধর্মে কখনো কখনো আল্লাহকে মানুষের মতো গুণে উপস্থাপনা করা হয়, যেমন রাগ, ঘুম, হাঁটা, যা ইসলাম ধর্মে কঠোরভাবে নিষিদ্ধ। ৬, জীবন ব্যবস্থা ও ধর্মীয় আইন। ইসলামে রয়েছে শরিয়া, যা Quraan ও হাদিস ভিত্তিক একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইহুদিরাও তাদের আইন মানে, যার নাম হালাখা, তবে তা তোরাহ ও তালমুদের ব্যাখ্যার উপর ভিত্তি করে গঠিত। প্রিয় ভাই ও বোনেরা, ইহুদিরা এক সময় আল্লাহর পথে ছিল, কিন্তু বিকৃত ধর্মগ্রন্থ ও ভুল চর্চার কারণে সঠিক পথ থেকে বিচ্যুত হয়েছে। আর ইসলাম এটাই চূড়ান্ত, বিশুদ্ধ, পরিপূর্ণ এবং সংরক্ষিত জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা বলেন, সূরা আল মায়দা আয়াত ৩, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম আর তোমাদের প্রতি আমার নিয়ামত পরিপূর্ণ করে দিলাম। ইহুদিরা কালো পোশাকে নিজেকে অহংকার নষ্ট করে, আর মুসলমান সাদা পোশাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে হয় পবিত্র। পথ আলাদা, কিন্তু এক আল্লাহর দিকেই সব ফিরছে। তবে সফল সেই যে Quraan এর আলোকে চলে আর রাসূল সাল্লাল্লাহু সাল্লামের পথ অনুসরণ করে। আল্লাহ আমাদের সেই পথেই চলার তৌফিক দান করুন। আমিন।